এইগুলোতে না শিকড় হয়ে গেছে আমার। আরে মুখটা অনেক কালো হয়ে গেছে লাইভ করে, তাই নাকি? কটা দিয়ে লাইভ চালিয়েছি? সে ছটা দিয়ে লাইভ করছি। ফোনে চার্জ নেই, চার্জে বসালাম। লাইভে আসার জন্য মোস্ট মোস্ট welcome. লাইভটা একটু পরেই বন্ধ করে দেবো, ছটার সময় চালিয়েছি। আচ্ছা তুমি অ্যাড হতে পারলে না কেন দাদাভাই? সেদিনকার তো কি সুন্দর অ্যাড করে নিলাম, আজকে পারলাম না কেন? হয়নি নাকি আজকে ঠিকঠাক? কেমন আছেন? আর তাপসীকে নিয়ে আসবেন লাইভটা, বুঝলেন ম্যাডাম? ওকে চলো যাই কেন? আরে লাইভটা আলাদা করেন কেন? কি আলাদা করলাম বুঝতে পারলাম না তো। তুমি যেরকম বলে গেলে আমি তো সেরকমটাই করলাম। লাইভটা তো শেয়ার করতে বলেছো, লাইভটা শেষ হয়ে গেল, পোস্ট করতে ওটাও তো করবো। কেন কিছু ভুল হলো বুঝতে পারছি না। তুমি চলে যাবা নাকি? হ্যাঁ যাবো একটু পরে, এখন না, দেরি আছে। লাইভে আসার জন্য মোস্ট welcome.
নাই, কোনো অপশানই পাচ্ছি না তো। ওই তীর চিহ্নটায় হাত দিলে ওখানে লেখা আছে কপি লিঙ্ক, কেয়ার পোস্ট আর কুইকলি শেয়ার। বুঝেছো? হচ্ছে না। কালকে তো আমি করে নিলাম, আজকে কেন হচ্ছে না বুঝতে পারছি। এখানে লেখা আছে start a poll, start a at the এ লেখা আছে, আর কিছু নেই। কালকের মতো শেয়ার দেন। আরে আসছে না তো অপশান, আমি কি করে দিব? শেয়ার অপশানটা টিপছি তো, ওখানে লেখা আছে কপি লিঙ্ক, কুইকলি শেয়ার আর কেয়ার পোস্ট, আর কিছু অপশান আসছে না, কেন জানি না।